মিরপুরের ঘটনা। পাশে একটি মেয়েকে দেখতে পাচ্ছেন, বয়স কিন্তু আহামরি তেমন বেশিও হয় নাই, অল্প বয়সী একটি মেয়ে ভুল করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, ঠিক আছে, তাকে শাস্তি দেওয়া উচিত। তার পরিবার আছে বা প্রশাসন ছিল, কিন্তু তার সাথে যে কাজটা হয়েছে এটা কি মোটেও ঠিক করা হয়েছে? ঠিক হয়েছে এটা? আপনারা ভিডিওটি দেখেন, দেখার পর কথাগুলো শোনেন, শুনে আপনারা নিজেরাই বিবেচনা করবেন আসলে মেয়েটার সাথে যে কাজটা হয়েছে বা যে অন্যায়টা হয়েছে এটা কতটুকু যুক্তিসঙ্গত। ঠিক আছে, সে অন্যায় করেছে। মিরপুরের একটি দোকান থেকে মেয়েটি কিছু একটা নিয়ে যাচ্ছিল, যেটাকে আমরা সোজা বাংলা ভাষায় বলি চুরি করে নিয়ে যাচ্ছিল গোপনে। তো সেটা হাতে নাতে ধরা পড়ে যায়। ধরা পড়ে যাওয়ার পর ওই দোকানের কর্মচারী নাকি দোকানের মালিক সেটা জানি না, মানে মেয়েটার উপর এমনভাবে ইয়ে করছে, গায়ে হাত তুলছে, আপনারা দেখলে আপনাদের কাছেও খারাপ লাগবে। অল্প বয়সী একটি মেয়ে মনের ভুলে বা ইচ্ছাকৃতভাবে বা লোভে পড়ে সে ভুলটা করে ফেলছে। এই বয়সের মেয়েরা ভাই ফুতুল খেলে, দৌড়াদৌড়ি করে, ছুটোছুটি করে, বুঝেন নাই? তার কাছে জিনিসটা দেখছে, মনে করেন যে এই জিনিসটা এই জিনিসটা আমার আপনার কাছে হয়তো বা মূল্যহীন এতটাই আর, কিন্তু একটা ছোট বাবুর কাছে, কোমলমতি শিশুদের কাছে, অল্প বয়সী ছেলে মেয়েদের কাছে এই জিনিসটা কিন্তু খুবই আকর্ষণীয় মনে হবে। তার তাদের কাছে মনে হবে কি এই জিনিসটা যদি তারা নিয়ে যেতে পারে তারা খুব হ্যাপি হবে। ঠিক আছে, সে জিনিসটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে, হাত হাতে দৌড়ছে, তার কি পরিবার ছিল না, প্রশাসন ছিল না? অল্প বয়সী মেয়ে, আজকে যদি সে মানে বয়সে বেশি হতো, উপযুক্ত বয়সের মেয়ে হতো, যে না সে বুঝে শুনে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তাহলে তার গায়ে হাত তুললেও সমস্যা ছিল না, কারণ সে বুঝে শুনে নিয়ে যাচ্ছে। বয়সটা কম, লোভে পড়ে গেছে বা তার কাছে জিনিসটা দেখে মানে ভালো লেগে গেছে, সেটাকে নিয়ে যাচ্ছে ভালো লাগা থেকে, ঠিক আছে, কিন্তু তার গায়ে এভাবে হাত তোলাটা আমি যুক্তিসঙ্গত মনে করছি না আর কি। এটা আমি বলতেছি, তা আপনাদের আপনাদের মতামত কি সেটা আমি জানি না, আপনারা কি বলতে চান। তবে শুধু মেয়ে না, অনেকে হয়তো বলতে পারেন যে আজকে মেয়ে হয়ে চুরি কি তাকে শাস্তি পাওয়ার উপযুক্ত না? অবশ্যই শাস্তি পাওয়ার উপযুক্ত, শাস্তি দিতে হবে, সে ছেলে হোক বা মেয়ে হোক, যে হোক না কেন। তবে বয়সের দিকটা একটু বিবেচনা করতে হবে, বয়সের দিকটা বিবেচনা করতে হবে। এই মেয়েটার জায়গায় যদি এই বয়সে কোনো ছেলে হতো, তার গায়েও কিন্তু হাত তোলার নিয়ম ছিল না। বয়সের দিকে তাকালে কিন্তু তার তার গায়ে হাত তোলার কি নিয়ম ছিল না। এটা কিন্তু মানে আইন ভঙ্গ করে। শিশু শিশুদের গায়ে হাত তোলা কিন্তু একটি জঘন্যতম অপরাধ, আইনগত অপরাধ, ঠিক আছে, এটা শিশু নির্যাতনের কাতারে পড়ে যায়, ঠিক আছে। সে অন্যায় করেছে, আমি বারবার বলতেছি, মেয়েটা অন্যায় করেছে, দোকানে জিনিস নিয়ে যাচ্ছে, তাকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। হ্যাঁ ঠিক আছে, যেহেতু তার গায়ে হাত তুলেছে, হালকা পাতলা কয়েকটা দিয়ে তার পরিবারকে ডেকে এনে বা কয়েকজন গুণীজনকে ডেকে এনে বা প্রশাসনকে ডেকে এনে তাদের হাতে তুলে দিলে তো হয়, বিচার দিলে তো হয়, কিন্তু তাকে মানে এভাবে তার গায়ে বিভিন্ন জায়গায়, মানে কি বলতাম আপনাদেরকে, আপনাদেরকে যদি ভিডিওটি দেখাতে পারতাম আমি, বিশ্বাস যদি করেন। আসলে এটা হচ্ছে কি জানেন, বিবেকের অভাব, মানসিকতার অভাব, ঠিক আছে। যাই হোক, মেয়েটা কিন্তু খুবই কান্নাকাটি করতেছিল, মেয়েটার এক্সপ্রেশনটা দেখে খুব খারাপ লেগেছে। হ্যাঁ, তবে এইভাবে তার গায়ে হাত তোলাটা উচিত হয়নি, সে যেহেতু একটা মেয়ে মানুষ, তার মধ্যে বয়সও কম। তো যাই হোক, সর্বশেষ হচ্ছে বা যে কোনো কাজ করার সময় অবশ্যই চিন্তা ভাবনা করে নিজের ব্রেন খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে, বিবেক খরচ করে কাজ করবেন। হ্যাঁ, সে যদিও অন্যায় করে, সে যদিও অন্যায় করে তার বয়সের দিকে অবশ্যই তাকাবেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।